পারবেন। বাহিনীকে বা বাহিনীর সদস্যদেরকে বর্তমানে বা
দর্শক, Bangladesh এর ইতিহাসে সবচেয়ে বিতর্কিত সেনাপ্রধান হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি কেন যে গুম খুনের অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তাদের বিচার করতে দিচ্ছেন না? তারা তো অপরাধী। আমরা অতীতে দেখেছি শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন লুৎফুজ্জামান বাবর তিনি সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, এমনকি তিনি ছিলেন একজন মেজর জেনারেল, তাকেও কিন্তু আদালতে নেওয়া হয়েছে, কাঠগড়ায় নেওয়া হয়েছে, কিন্তু এই দৃশ্য দেখা যায়নি কোনো সময়। সেনাবাহিনী কোনো কর্মকর্তা বলেনি যে তাদের বিচার হবে তাদের আদালতে। দর্শক, কেন সেনাপ্রধান এরকম বক্তব্য দিচ্ছেন তা কিন্তু সন্দেহজনক। এমনটা হতে পারে সেনাবাহিনীর সদস্যদের সেখানে রেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একটি কু করার চেষ্টা করবে তারা, কেননা যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে তারা তো সরাসরি ইউনূসের বিরুদ্ধে চলে যাবে। এরকম একটি প্ল্যান করতে পারে ওয়াকারুজ্জামান। দর্শক, এটি কিছুতেই মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সরকার। দর্শক, সামনে কি হয় পরিস্থিতি কিছুই বলা যাচ্ছে না। দর্শক, আপনারা ভিডিওতে দেখ তথ্যগুলো পেয়েছেন, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।